প্রিয় ভাই এবং বন্ধুগণ আজকে আমরা জুলাই সনদের আইনি ভিত্তি টিআর সিস্টেমে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে আজকে যে বিক্ষোভ মিছিল এই পূর্ব সমাবেশে আমাদের বক্তব্য খুবই স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ জনগণের উপরে যে দুঃশাসন চালিয়েছিল যেভাবে জানমালের ক্ষতি করেছিল আয়না ঘরের মাধ্যমে ক্রসফায়ারের মাধ্যমে ফাঁসি দিয়ে এই দেশের আপমার জনসাধারণের সব থেকে প্রাণপ্রিয় নেতাদেরকে তারা হত্যা করেছিল তারা সাপলা চত্বরের শেষ শহীদের বন্যা বয়ে দিয়েছিল তারা সেই বিডিয়ার হত্যাকাণ্ড পল্টন হত্যাকাণ্ড সহ অসংখ্য হত্যাকাণ্ডের মাধ্যমে মানুষের রক্ত নিয়ে খেলা করেছে সেই আওয়ামী ছাত্রীদের মধ্যে আবারও মাথা দিচ্ছে সরকার ইতিমধ্যে তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে আর আমরা বলতে চাই তাদেরকে কোনোভাবেই রাজপথে আমরা দেখতে চাই না সরকারের কাছে আমরা বলতে চাই আর ওই গঠন করুন দ্রুত তাদের বিচার করুন এবং বিচারের মাধ্যমে তাদেরকে আইনগতভাবে চিরতরে নিষিদ্ধ করতে হবে অবিলম্বে তাদের যে দোসর চোদ্দ দল জাপা সহ যাদের উপরে ভর করে তারা আগামী দিনে বিশৃঙ্খলা তৈরি করতে চাচ্ছে তাদেরকেও নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং আমাদের যে পাঁচ দফা জুলাই সনদের আইনি ভিত্তি পিয়ার সিস্টেমে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে হবে যদি আপনারা ব্যর্থ হন তাহলে সকল দায় দায়িত্ব আজকেই গ্রহণ করতে হবে তাই আসুন আপনারা জনগণের চোখের ভাষা বুঝুন জনগণের মুখের ভাষা বুঝুন আমরা জনগণের পক্ষ থেকে যে পাঁচ দফা দাবি দিয়েছি এই পাঁচ দফা দাবি মেনে নিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচনের অনুষ্ঠান করে আপনারা জনগণের হাতে জনগণের ক্ষমতা দিয়ে আপনারা বিদায় নেবেন সেই উদারতা আহ্বান জানিয়ে